এতদিন ধরে টাকা পাওয়ার পর মাঝপথে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনও প্রচুর মহিলা রয়েছেন যাদের অলরেডি মেসেজ করে জানিয়ে দেওয়া হচ্ছে যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আগামী মাস থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। আর কিছু কিছু মহিলাদের মেসেজ এসছে জানুয়ারি থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আর ঢুকবে না। তো কেন এই সমস্ত মহিলাদেরকে এই ধরনের মেসেজ দেওয়া হচ্ছে, কেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, আর এই সমস্ত মহিলাদেরকে পুনরায় টাকা পেতে হলে কি কি করতে হবে? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, কিন্তু মাঝপথে যদি আপনার টাকা বন্ধ হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে বা এর সমাধানটা আপনি কি করবেন? হতেই পারে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, কিন্তু মাঝপথে কোনো কারণবশত বন্ধ হয়ে গেল এবং আপনি জানতেই পারলেন না যে কেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার বন্ধ হয়ে যাচ্ছে কিনা বা বন্ধ হয়ে যাবে কিনা। যদি এই রকম কোনো মেসেজ চলে আসে বা এরকম আপডেট আসে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, চলুন স্ট্যাটাস দেখিয়ে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখানোর জন্য লক্ষী ভান্ডার প্রকল্পের একটা স্ট্যাটাস আমরা ওপেন করেছি। তো এই স্ট্যাটাসটা কিভাবে আপনি চেক করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনার স্ট্যাটাসটা দেখুন, দেখলে কিন্তু বুঝতে পেরে যাবেন। এই যে এই মহিলার যদি আপনি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখেন, দেখুন এখানে কিন্তু অ্যাপ্লিকেশান আইডি নাম্বার রয়েছে, অ্যাপ্রুভ পর্যন্ত হয়ে রয়েছে, অর্থাৎ এনার কিন্তু সমস্ত কিছু আপডেট ঠিক রয়েছে বা ঠিক ছিল। তারপরেও এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এমনই কিন্তু মেসেজ শো করছে। একটু নিচের দিকে চলে এলাম, এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর কি এসছে, আচ্ছা তার আগে দেখে নিন দু হাজার পঁচিশ ছাব্বিশের ফাইন্যান্সিয়াল যে আপডেট সেই অনুযায়ী দেখাচ্ছি। তবে হ্যাঁ, এই টাকাটা এনার অনেক দিন আগে থেকেই বন্ধের মেসেজ এসছে। এবারে ইনি কিন্তু এনার থেকে যতটুকু আমরা জানতে পেরেছি ইনি এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, যেহেতু এনার টাকা বন্ধ হয়ে গেছে। এবারে দেখুন bank account status validation success, তো এনার কিন্তু ঠিক রয়েছে, রেডি ফর পেমেন্ট এটাও ঠিক রয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে। এখানে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আইএফএসসি কোড সেগুলো দেওয়া রয়েছে। এবারে দেখুন ফ্রম জানুয়ারি এখানে একটা নতুন মেসেজ শো করছে, যেটা সাধারণত সবার অ্যাকাউন্টে বা সবার স্ট্যাটাসে শো করে না। এই জায়গাটা দেখুন কি লেখা রয়েছে, ফ্রম জানুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stopped. তো বুঝতে পারছেন দু হাজার পঁচিশ জানুয়ারিতে এই যে পেমেন্টটা, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এনার বন্ধ হয়ে যেতে পারে। আবারও দেখুন ফ্রম জানুয়ারি দু হাজার পঁচিশ beneficiary payment will be stopped. তো বুঝতে পারছেন মোটামুটি এই টাকাটা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এনার যে বন্ধ হয়ে যাবে সেই জন্য আগে থেকেই এনাকে কিন্তু মেসেজ দেওয়া হয়েছিল। তো এইরকম মেসেজ এসে যদি আপনার টাকা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় কি বা কি করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন চলুন সেটা দেখিয়ে দিই। তো এরই মাঝে আপনাদেরকে একটু স্ট্যাটাস চেক করাটা দেখিয়ে দিই। আপনি স্ট্যাটাস যদি দেখতে চান তাহলে এই যে লক্ষী ভান্ডার লিখে মোবাইলের ক্রোম ব্রাউজারে সার্চ করবেন বা যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবেন, করলেই কিন্তু এরকম অপশান চলে আসবে। নিচে দেখুন Lakshmir Bhandar social security dot W B dot gov dot in website চলে এসেছে, এর উপরে ক্লিক করবেন, করলেই ওয়েবসাইট খুলে যাবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এর উপরে ক্লিক করবেন, করলে নতুন পেজ খুলে যাবে। এবারে নিচের দিকে আসুন, এই যে সার্চ ইউজিং, তো এখানে দেখুন ড্রপ ডাউন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার আপনি যেটা দিয়ে দেখতে চাইছেন, অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যদি আপনার জানা থাকে, মোবাইল নাম্বার, আধার নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, যেটা দিয়ে আপনি দেখতে চান সেটা সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার আমরা সিলেক্ট করলাম। এবার এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেম টু সেম দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এই যে বক্স রয়েছে এখানে বসিয়ে দেবেন। তারপর এই যে সার্চ রয়েছে এই সার্চে ক্লিক করবেন, করলেই স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। আচ্ছা, এবারে আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এই জায়গায় দেখুন মান্থ আর পেমেন্ট স্ট্যাটাসে কী লেখা রয়েছে, payment process yet to start. তো এই যে payment process yet to start চলে এসছে, তো এনার ক্ষেত্রে হয়তো আবারও টাকা ঢুকতে পারে। যাদের ক্ষেত্রে টাকা ঢোকে সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়া হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই রকম অপশান চলে আসে। যাই হোক, তো বর্তমানে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার টাকা ঢুকছে কিনা অবশ্যই লিখে জানাবেন। Payment process yet to start দেখাচ্ছে। যাই হোক, এবারে বর্তমানে কাদের ক্ষেত্রে এই রকম মেসেজ আসতে পারে, টাকা পেতে পেতে কাদের বন্ধ হয়ে যেতে পারে, আপনার যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, তবে আপনার পেমেন্টটা আবারও চালু হবে। চলুন এক এক করে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পেলেন বন্ধুরা, একটা মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম, যেখানে ওনার স্ট্যাটাসে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তারপরেও একটা মেসেজ হাইলাইট করছে যে জানুয়ারি মাস থেকে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, প্রথমত যদি আপনার বয়স ষাট বছর হয়ে যায়, ধরুন আপনি এতদিন ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, কিন্তু টাকা পেতে পেতে আপনার মাঝপথে ষাট বছর বয়স হয়ে গেছে, তাহলে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকাটা সেটা বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি লক্ষ্মী ভান্ডারের পরিবর্তে বৃদ্ধ ভাতার টাকা পাবেন। তো বুঝতে পেরেছেন? তো বৃদ্ধ ভাতার টাকা যেমন হয় সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আচ্ছা, বৃদ্ধ ভাতার টাকা পেতে হলে ধরুন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, বৃদ্ধ ভাতার টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে আপনার পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে হবে বা ব্লকে গিয়ে যোগাযোগ করতে হবে যে আমার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাটা বন্ধ হয়ে গেছে স্যার, এবারে আমার বৃদ্ধ ভাতাটা চালু করে দিন। দেখুন, সবসময় তো সবার ক্ষেত্রে আপডেট একইভাবে দেখা যায় না, ফলে আপনার টাকাটা যদি বন্ধ হয়ে যায় আপনি যদি আধিকারিকদেরকে গিয়ে বলেন, আশা করি পঞ্চায়েতে কিংবা ব্লকে যে সমস্ত স্যারেরা থাকবেন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং লক্ষী ভান্ডার প্রকল্পের পরিবর্তে বৃদ্ধ ভাতার টাকাটা যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যায় আশা করি সেই ব্যবস্থা করবে। তো এটা গেল একটা কারণ। আচ্ছা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আরও অনেক কারণে বন্ধ হয়ে যেতে পারে। ধরুন কোনো মহিলা জালিয়াতি করেছেন এবং যার পঁচিশ বছর বয়স হয়নি, তারপরেও তিনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন ভুলবশত, এবং ভেরিফিকেশানে ধরুন ধরা পড়লেন, তো সেক্ষেত্রে সরকারি আধিকারিক যারা তারা তো দেখতে পাবেন যে আপনার পঁচিশ বছর বয়স হয়নি, তারপরেও আপনি আবেদন করে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিচ্ছিলেন, ফলে আপনারটা কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। আচ্ছা, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের এই যে টাকাটা সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না, আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। এরকম আরও একাধিক কারণ রয়েছে যার ফলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। তবে হ্যাঁ, যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সরাসরি সমস্ত কিছু সমস্যার সমাধান করার জন্য সরাসরি আপনার এলাকার যে বিডিও অফিস রয়েছে বা ব্লক অফিস রয়েছে সেখান থেকেই এই কাজগুলো কিন্তু করা হয়। নতুন ডেটা এন্ট্রি থেকে শুরু করে সমস্ত কিছু ভেরিফিকেশান যাবতীয় কাজ ওখান থেকে করা হয়। তো আপনারা কি করবেন, সরাসরি আপনাদের ব্লকে চলে যাবেন, গিয়ে আপনার তথ্য দেবেন, ডকুমেন্ট দেখাবেন, দেখালে আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা যাতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, আপনি যদি যোগ্য হন তাহলে অবশ্যই সেই ব্যবস্থা করা হবে এবং আপনি টাকা কিন্তু পেতে পারেন। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।